বাইমের ভর্তা তানেরা অনেকে অনেক রকম করে খাইছেন, তবে আর মতন এরকম করে বানাই খাইছেন অনেক ভালো লাগে। তো বেগুনের কারি দুই হানি জড়াই লই হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, নুন দিয়ে বালা করে জাকি দিই, কিন্তু রাখি দিই। আর আবার কিন্তু তারা বালা করে হলুদ মরিচ কিন্তু তারা আদ দিয়ে মাখিয়ে লইম, যাতে হলুদ মরিচ কিনে বেগুনের মধ্যে বালা করে লাগি যায়। ইয়ার হলে তাওয়ার মধ্যে আজকে মানে বাইম কিন্তু তারা বাজিম। তো বাইম কিন্তু তারা সুন্দর করে তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি, কেন তেল কিন্তু বারে বারে টানে যায়। তো আই একবার তেল দিই কিন্তু তারা বালা করে উল্টে লইম, লই আবার এটার মধ্যে তেল দিয়ে দিয়ে বালা করে কিন্তু তারা এপিট এপিট করে বাজে লইম। তো এখন বেগুনের ভর্তা কিন্তু আমরা অনেক রকম খাওয়ান যায়, তো আমরা কিন্তু বেগুনের ভর্তা অন্যরকম খাই, আমরাও খাই, আপনারাও খান, তবে এরকম করে বানাই খাইছেন এটা কিন্তু অসাধারণ লাগে। তো হরে যে বাইম কিনা আসলে কিন্তু দিয়ে দিছি, দিয়ে উড়াই হালাইছি বাজি। এর এই জায়গার মধ্যে রোন দিছি, হুনা মরিচ দিছি আর কাঁচা মরিচ দিছি, কিন্তু তারাও বালা করে বাজি লইম। আর রোন কিন্তু একটা লাল লাল করে বাজি লইম, এর কাঁচা মরিচ কিন্তু সুন্দর করে বাজি লই। তো এখানে লইছি হুনা মরিচ, রোন আর কাঁচা মরিচ রে এই মানে বাটনার মধ্যে বালা করে কিন্তু হিসি লইম। তো রোন কিন্তু তারা হিসি লই বালা করে হিয়ার এই জায়গার মধ্যে দিয়ে মইল বাইম দিম কেন, মানে এটা হচ্ছে কোন বাইম, এটা হচ্ছে কালা বাইউন আর কি, লম্বা গুনতে আছে না, মোটা সাইজের লম্বা যে বাইম, সেই বাগে বাইউনের ভর্তা। তো এনে হেজ কিন্তু দিয়ে হেজ কিন্তু বালা করে একখানা মানে হিসি লইছে আর কি, মানে আধা হিসা করে লই দিয়ে দিছি, আমাদের বাইম দিছি, দুগা বাইম রে কারি বাজি লইছি। তো বাইম কিন্তু তারা বালা করে এটা বাটার মধ্যে আর কি সুন্দর করে হিসি লইম, হিসি লই হেরার এই জায়গার মধ্যে আরও অনেক কিছু আছে যে কিন্তু এটার মধ্যে অ্যাড করি দিয়ে দিছি না নুন, এরা দিছিল ধনিয়া হাতা দিয়ে আবারও কিন্তু তারে হিসি লইম আর কি আই. তো এখান এটার মধ্যে আরও একটা জিনিস রয়ে গেছে, সেটা হয়েছে হলো বালা তেল। তো এই বালা তেলও কিন্তু দিম কিন্তু তারা বালা করে একখানা মিশে টিশে লো হিয়ার হরে দি রয়ে গেছে না বালা তেল রয়েছে আর কি। তো ইয়ানা এই সান ভর্তা কিন্তু তারা আগে একখানা দিয়ে কত সুন্দর হয়েছে, হিয়ার দিয়ে যেন বালা তেল দিয়ে আবারও কিন্তু তারা মাখাই জোখাই লইছে। তো রেডি হয়ে গেছে। আর রোন দি বাইমের ভর্তা অনেক স্বাদ লাগে। আর।